ভাইজান ভাড়া দেন।
ছাত্র
ছাত্র ছাত্র স্টুডেন্ট হলে তো আব্বারও হইবে, কাটটা বাইর করেন।
সমন্বয়ক
সমন্বয়ক কোন জায়গার সমন্বয়ক আপনি?
বিশ্ববিদ্যালয়
কোন বিশ্ববিদ্যালয়?
বৈষম্যকারী ছাত্র আন্দোলন ভাবি শাখা
ভাবি শাখা? ঢাবি শাখা তো শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, ভাবি শাখা কোনটা?
ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়। ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয়।
ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় তো শুনি না কোনো সময়।
তুই করস হেল্পারি, তুই বিশ্ববিদ্যালয় পড়ছস? তুই পড়ছস কোনদিন বিশ্ববিদ্যালয়? তুই বিশ্ববিদ্যালয় চিনবি?
আমরা হারা দেশ ভাজ্যা খাই, ভান্ডারিয়া বিশ্ববিদ্যালয় জানবো না? আপনি কাট দেন, কাট দেন।
তোর কার্ড লাগবে
একের সমন্বয়ক বৈষম্যকারী ছাত্র আন্দোলন ভাবি শাখা।
না কি এখন বিশ্বাস হয়?
এখন তো অনেকেই নিজেরা সমন্বয়ক দাবি করে, আপনার কাছে আর কোনো প্রমাণ আছে?
এই শালা বিশ্বাস হয় না তা না? দুলা ভাই একটু দেখা দেন তো।
আবার জামা খুলতে হইবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ শালা, এই গুণ, এই এক, এই দেখ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই দেখ 16, 16টা গুলি খাইছে দুলা ভাই, তারপরও তোর বিশ্বাস হয় না শালা স্বৈরাচার।
গুনিয়া দেহা, গুনিয়া দেহা।
ওস্তাদ সমন্বয় করছে গাড়িতে, কি করবো?
বাড়ানিস না, বাড়ানিস না।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনার ভাড়া দেন।
আমরাও সমন্বয়ক, সহ সমন্বয়ক বেটা।
ও আপনি সমন্বয় করলে এরাও সমন্বয় হয়ে গেছে।
তা কি, তা তুমি কি মনে হচ্ছে আমি একজন সমন্বয়ক বললে আরো চারজনটা ফিরি লই যাম বাসে? ওই দিন শেষ। ওই সমস্ত দিনের দিন আন্দোলন করি নাই যে একজন দাওয়াত খাইতে যাবে চারজনরে ফিরি খাওয়াইবে। ও আমরা স্বাধীন করে হেলাইছি, এরাও সমন্বয় সহ সমন্বয়ক।
কোন জায়গায় সমন্বয়? আপনার কাট দেন,
আবার কাট দেওয়াতে হবে শালা তোর।
কাট দেন।
এই দেখ, এই দেখ,
সমন্বয়ক বৈষম্যকারী ছাত্র আন্দোলন হাবি শাখা। ভাই হাবি শাখাটা কোনটা?
হারিয়াগব বিশ্ববিদ্যালয়,
এ কোথায়? ইন্ডিয়ায়?
কেশবপুর যশোর বেটা। এই শালা তুই বাংলাদেশে থাকিস না, তুই বাসকে আকাশে চালাস? তুই বাংলাদেশে চিনিস না, তুই কেশবপুর যশোর তুই চিনিস না? তুই যশোরে তুই বাস ঢুকাইস, একবার ঢুকাই দেস তোর বাস গায়েব করে দেবো শালা।
এ ভাই আপনারা সমন্বয় করছে বলে সব গাড়িতে ভাড়া ছাড়া যাবেন? এর লোকে কি দেশ স্বাধীন করছেন আপনারা?
এই তুই কিন্তু বেশি কথা না।
এ তুই কল দে, কল দে, যাত্রাবাড়ি বাস আটকা। ফোন দিয়া ক লং মার্চ টু যাত্রাবাড়ি বাস আটকাই ফোন দে।
হ্যালো, ওই এক স্বৈরাচার ফ্যাসিস্টে পাইছি, ও আগে ওই যে ওই সরকারের লোক ছিল, এখন সে বাসের কন্ট্রাক্টারি করতেছে। দ্রুত তোরা জড় হওয়া, যাত্রাবাড়ি জড় হওয়া, বাস সব আটকাই দে, পোলাই দে, পোলাই দে, পোলাই দে, সব পোলাই দে। হয় হয় হয়।
ভাই ভাই বল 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 বল, আপনারা বল, আপনারা বল, আপনারা বল, দেখতেছি, বল বল বল, ভালো লাগবে না, বল বল বল।
তুমি এক কাম করো, ওই 200 টাকা দাও দি।
হ্যাঁ
আরে বেটা দে, ওই অন্য বাসে উঠতে হবে, তার টাকা লাগবে না, এগুলো দে।
ওস্তাদ
এই ও ফোন দে।
আবার
লাগবে লাগবে, বন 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 বন। এ ভাই, আপনাকে ভাড়া করে দেন, আপনাকে ভাড়া করে।
ওই সমন্বয়ক,
হ্যাঁ, এরাও সমন্বয়ক সবাই।
হ্যাঁ সহ সমন্বয়ক,
আপনাকে কার্ড আছে?
ওই একই সব হাবি বিশ্ববিদ্যালয় হারিয়া গোপ।
আপনি ভাবি শাখায়, এই হাবি শাখায়, ব্যাপারটা তো বুঝলাম না ভাইজান।
আমি ভান্ডারি বললেই আমি একের সমন্বয়, কাডে লেহা দাঁড় একের, ওরা সহ সমন্বয়ক।
তোর আসলে তোর ব্রেন একটু ঢিলা আছে।
আচ্ছা ঠিক আছে। না না ভাই, রাখেন না, রাখেন না, বন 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 বন, রাখেন না।